ইসা মাছ দেয়া যে কোনো সবজি রান্না করলে কিন্তু খুবই বেশি মজা লাগে। আর আমার কাছে ইসা মাছ দেয়া লগিউরি যদি তরকারি রান্না হয় তাহলে সবচেয়ে বেশি কিন্তু ভালো লাগে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও লইয়া আপনার সামনে আইলাম। এখানেও আমি লগিউরি খাইতে নিছি, অনেকে এটারে বরবটি হিসাবেও চিনেন, আবার অনেকে লগিউরি হিসাবে চিনেন। আপনারা খেয়ে কোন নামে ছিলেন আমারে অবশ্যই কমেন্টে জানাইবা। এখানেও আমি লগিউরিরে খাইতে নিছি, খাইতে নিয়ে বালা করে আমি ধুইছি, ধুইয়া অন্য একটা বাসনের মাঝে রাখছি। আমার লগিউরি সবটি দই গেছে, এখন আমি পরের স্টেপও যাইমু, কিলা কিলা রান্না করি আপনারা সবরে দেখাইমু, সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। এখানেও বাক্কা সবজি হয়েছে, দেখতেও পাররা। এই সবজি দিয়ে তরকারি রানলে বাক্কা তরকারি হইব। আমি একটা ফ্যানের মাঝে বেশি কইরা তেল দিছি, তেল একটু বেশি দিলে লগিউরিত বাজিত মানে খাইতেও খুব বেশি ভালো লাগে। এখানেও দিলাম পেঁয়াজ আর লবণ, লবণ আর পেঁয়াজ দিয়ে আমি বালা করে একটু বাজি লাইমু। যখন দেখমু পেঁয়াজটা আমার সামান্য একটু লাল হয়ে আইছে, তখনই আমি রসুন বাটা দিমু। দিয়া আবার রসুনের যে একটা খাঁচা গন্ধ আছে, এই খাঁচা গন্ধটা আমি তুলি লাইমু। রসুন আর পেঁয়াজ ভাজার সময় আপনারা দেখবা যে খাঁচা একটা গন্ধ ইয়া নাকের মাঝে লাগে, তখন বুঝবা যে রসুনের যে খাঁচা একটা গন্ধ আছে এটা আস্তে আস্তে মানে বাজার লগে লগে এই গ্রানটা উঠে যায়। আর খাঁচা গন্ধ তাহলে কিন্তু কোনো তরকারি খাওয়া যায় না। তো আমরা এখন পরের স্টেপও যাইরাম, কিতা কিতা মশলা দিলাম আপনার লগে একটু শেয়ার করি। এখানেও আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সবটাও দিছি, মানে যতটুকু পরিমাণ লাগে সবটুকু দিয়া আমি বালা করে মশলাটা কষাই দিলাম। আপনারা সবরে একটা রিকোয়েস্ট করাম, আপনারা যদি আমার ভিডিওটা আপনারা ভালো লাগে, মানে ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে সবাই অবশ্যই লাইক কমেন্ট করবা। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা রাখবা আর বেল বাটনটা অন করে রাখবা। এখানে কাঁচামরিচ আর লগিউরি আমি দইয়া রাখছিলাম, আমি সবটি মানে লগিউরি আর কাঁচামরিচ আমি দিয়া বালা করে লাড়াচাড়া আমি দিমু। যতক্ষণ না পর্যন্ত লগিউরিটা বালা করে কষানি হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি একটু লাড়াচাড়ার মাঝে রাখমু। এখন একটু বালা করে ডাকনা দিয়া আমি গুইরা দিমু, যাতে আনাজের যে একটা খাঁচা গন্ধ আছে বা সবজির যে একটা খাঁচা গন্ধ আছে এই খাঁচা গন্ধটা যাতে উঠে যায়, কারণ খাঁচা গন্ধ থাকলে কোনো খানি কিন্তু খাওয়া যায় না। আমার সবজি কিন্তু প্রায় কষানি হয়ে গেছে, আপনারা দেখে হয়তো বা বুঝতে পাররা তেলটাও মোটামুটি উপরে উঠছে আর মোটামুটি একটু মানে কষানি হয়েছে এটা বোঝা যায়। এখন আমি ঠিক এই পর্যায়ে যে ইসা মাছ আমি রাখছিলাম, মানে দইয়া দেয় ইসা মাছ আমি রাখছিলাম, এই ইসা মাছগুন আমি দিলাইমু। এখানেও আমি এক বাটি পরিমাণ ইসা মাছ দিছি, আপনার চাইলে আরো বেশি দিতে পারেন বা কম দিতে পারেন। তো আমার কাছে ইসা মাছের তরকারিতে ইসা মাছ যদি একটু বেশি না হয় তো আমার কাছে কিন্তু ভালো লাগে না। আমি সবজির মানে তুলনায় ইসা মাছটা একটু বেশিই দিছি।
এখন আমি ইসা মাছটা বালা করে একটু কষাই দিমু, মানে আগে তো সবজি কষাইছি, এখন বালা করে ইসা মাছটাও আমি কষাই দিমু। বালা করে একটু লাইরা চাইরা আমি আবার ডাকনা দিয়ে বালা করে গুইরা দিমু পাঁচ থেকে ছয় মিনিটের লাগি। ও দেখকা আমার ইসা মাছ রান্ধা হয়ে গেছে, কষানিও বালা করে গেছে। আমি এখন লাইরা চাইরা বালা করে দিমু। আমি কিন্তু আর কোনো জোল রাখ মানে দিতাম না। মাছ থেকে যে টুকু পানি বাড়িছে, যে পানি সিদ্ধ হয়েছে ওই পানি এই পর্যন্ত আমি রাখবো, দেইরা কোনো আর পানি দিতাম না। মানে অনেকেই আছেন এক্সট্রা পানি দেন, তো আমি আর এক্সট্রা পানি দিতাম না। ঠিক ওই রকমই আমি বাজিটা রাখবো। ইসা মাছ দেওয়ার লগিউরি দিয়ে বাজি আমি ঠিক এরকমই খাইতে বেশি ভালো পাই। তো যারা যারা আপনারা এই রেসিপি মানে জানেন না তারা একবার বাসাতে ট্রাই করবা, আর যারা জানেন তো তারা অবশ্যই ফ্যামিলিরে খাবাইছেন। তবে যারা নতুন রাঁধুনি আছেন তারা কইরাম যে ফ্যামিলির যে মেম্বার সকল আছেন তারারে একবার লগিউরি দিয়া ইসা মাছ দিয়া রান্দা খাবাইও দেখবা যে সবেও খুব বেশি খুশি হইবা। আর নতুন রাঁধুনি হল তারা কইরাম মানে যারা নতুন বিয়ে হইছে তারা মানে জামাইরে খাবাইও দেখবা, জামাই আরো খুব বেশি খুশি হইবা। ও দেখো আমার তৈরি হয়ে গেছে লগিউরি দিয়া ইসা মাছ দেয়া একটা তরকারি। এটা ভাতের লগে খাইতে যে টেস্ট লাগে, রুটি দিয়ে খাইলেও কিন্তু খুব বেশি মজা লাগে। তো আপনারা বাসাতে এরকম ট্রাই করবা, আশা করি সবের ভালো লাগবো। তো আজকের ভিডিওটা অতখানেই থাকুক। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন আর একটা ভিডিও লইয়া আপনার সাথে আবারও দেখা হইব।